আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন একটা টেইলার্সের দোকানে ঢুকবো। সেই দোকানে দোকানদারের সাথে কিছু কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকেন। কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকেন। গেলাম, এখন আমরা এই দোকানদারের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি বাইরে লোকজনের কাছে শুনছি আপনি বলে এই ঈদ উপলক্ষে গরিব মানুষের জন্য এই ডিসকাউন্ট দিয়ে কাপড় বানাই দিবেন, কথা কি সত্য?
হ্যাঁ সত্য, গরিব মানুষের জন্য ডিসকাউন্ট আছে 50%।
আচ্ছা, এখন একটা মাদ্রাসার ছাত্র যদি আসে, মনে করেন তার কিছু নাই, একেবারে গরিব, সেক্ষেত্রে আপনি কিরকম ডিসকাউন্ট দিবেন?
মাদ্রাসার লোক যদি গরিব থাকে, অসহায় থাকে, টাকা পয়সা না থাকে, ওর জন্য সম্পূর্ণ ফ্রি।
মানে আপনি বলতেছেন যে কাপড়, আপনার মজুরি একবারে সবই ফ্রি নাকি?
হ্যাঁ, কাপড় মজুরি মানে টোটালি ফ্রি।
আপনারা তো অবশ্যই শুনছেন নিজে, দোকানদার সে নিজেই বলছে যে গরিব মানুষের জন্য ডিসকাউন্ট দিয়ে কাপড় বানাবো। যদি আপনাদের কাছে কোনো ইয়া থাকে, মানে গরিব ছাত্র থাকে, তো আপনারা অবশ্যই একটা গরিব ছাত্র নিয়ে আসবেন। উনি নিজে বলছে যতটুকু পারে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য, এবং কি যদি তার সাধ্যে কুলায় সে কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে একদম ফ্রিতে কাপড় বানায় দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, হয়ে যাবো।
ভাই, আপনি কি?
ভাই, হ্যাঁ হলো মহাজন, আমি হলাম কারিগর।
মানে আপনি এই দোকানে কারিগর, উনি কাটিয়ে দেয় কাপড় টাপড় আর আপনি সেলাই করেন?
আমি সেলাই করি।